ভাঁজহীন তুলে রাখা কলার, রং বেরঙের রোদ চশমা, জার্সির খুলে রাখা বোতামের ফাঁক গলে উকি দেয় মস্ত মোটা এক রূপালি চেইন। ঠোঁটের কোণে হালকা তাচ্ছিল্যের হাসি। প্রয়োজনে শটান দাঁড়িয়ে যান আম্পায়ারের সামনে, উত্তর জানা চাই এই সিদ্ধান্তের। না, এটা আশি নব্বই দশকের ক্যারিবিয়ান কোনো খেলোয়াড় নন, একালের বিরাট কোহলিও নন, তিনি আজিজুল হাকিম তামিম, বাংলাদেশের একান্ত ব্যক্তিগত কলার তোলা রোয়াব। চলনে কিংবা বলনে পুরোপুরি ক্যারিবিয়ান ফ্লেয়ার। ব্যাট হাতে বিধ্বংসী, অধিনায়ক হিসেবে নির্দয়, বল হাতে ফ্লামবয়ান্ট। আপনাদের কি কার্ল হুপারের কথা মনে পড়ে? সাবেক ক্যারিবিয়ান অধিনায়ক। ক্যারিবিয়ান সাম্রাজ্য যখন নিভু নিভু, শেষ নাবিক হিসেবে তখনও চেষ্টা চালিয়ে গিয়েছেন কার্ল হুপার। একশো টেস্ট, দুইশো ওয়ানডে, দশ হাজারের অধিক রান কিংবা তিনশো এর অধিক উইকেট সবই ছিল হুপারের ক্যারিয়ারে। কিন্তু সব থেকে বেশি যা ছিল ফ্লামবয়ান্স। একজন স্টার যখন কোনো ঘরে প্রবেশ করেন, আপনি না তাকিয়েও অনুভব করতে পারবেন
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
একজন স্টারের আগমন ঘটেছে। কার্ল হুপার যখন মাঠে প্রবেশ করতেন, জানা যেত একজন স্টার মাঠে প্রবেশ করেছেন। স্যার ভিভ রিচার্ডসের পরে ক্রিকেটে এতখানি অরা নিয়ে কার্ল হুপার বাদে কেউ আসেননি। আজিজুল হাকিম তামিম কার্ল হুপারকে মনে করিয়ে দেয়। সেই বিধ্বংসী ব্যাটিং কিংবা কার্যকর অফ স্পিন সবই আছে, কিন্তু সব থেকে বেশি আছে সম্ভবত flamboyance. Azizul Hakim Tamim a star in the making. প্রতিপক্ষের বুকে ভয় ধরিয়ে চোখ রাঙিয়ে দেয়া একজন অধিনায়ক চলে এসেছেন। চলে এসেছেন এমন এক নেতা যার জন্য আম্পায়ারও একটা সিদ্ধান্ত নিতে ভাববেন দ্বিতীয়বার। ব্যাটটা চাবুকের মতো দোলাতে দোলাতে তামিম উইকেটে আসছেন, একটা মহল তৈরি হচ্ছে। তামিম ডিফেন্ড করছেন, ড্রাইভ করছেন, পায়ের উপরের একটা বল পাঠিয়ে দিচ্ছেন সোজা গ্যালারিতে। আপনি সবই দেখছেন, আপনার মনে হচ্ছে এমনই হওয়ার কথা ছিল, মহলটা আগেই তৈরি। আফগানিস্তানের বিপক্ষে তামিম দাঁতে দাঁত চেপে সেঞ্চুরি করছেন, আবার পাকিস্তানের বিপক্ষে তুলছেন ছক্কার ঝড়। ভারতের বিপক্ষে ফেভারিট হুঙ্কার দিয়ে ফাইনালে ব্যাট হাতে ব্যর্থ হচ্ছেন, বল হাতে মায়াবী জাদুতে তুলে নিচ্ছেন গলার কাটা হয়ে দাঁড়ানো শেষ তিন উইকেট। কার্ল হুপার নিজে দেখলেও হয়তো এতক্ষণে মুচকি হেসে দিতেন। ম্যাচ জয় শেষে সতীর্থদের নিয়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, গ্যালারিতে সমর্থন জোগানো, দর্শকদের সম্মান জানানো তামিম আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঘাড়ে পতাকাটা জড়িয়ে নির্মল হাসিতে ফেটে পড়েন, যেন এমনটাই হওয়ার কথা ছিল, মহলটা আগেই তৈরি। হ্যাঁ, মনে রাখতে হবে তামিম এখনও কোনো পরিপূর্ণ প্রোডাক্ট নন। ব্যাটিংয়ে কাজের জায়গা রয়েছে অসংখ্যই, অনিশ্চিত করিডোরের বল, অফসাইডে শট খেলার সক্ষমতা বাড়ানো, ম্যাচ টেম্পারমেন্ট সহ উন্নতির জায়গার কমতি নেই। উন্নতি হোক তামিমের ব্যাটিংয়ে, তামিমের বোলিংয়ে, কিন্তু টিকে থাকুক বাংলাদেশের নিজস্ব কলার তোলা রোয়াব। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।